আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, একটু কল্পনা করুন, রাত 2টা বা 3টা, চারপাশ নিঃশব্দ নিথর, পৃথিবী ঘুমিয়ে আছে, শহরের কোলাহল থেমে গেছে, ব্যস্ততার অবসান ঘটেছে। ঠিক সেই মুহূর্তে যখন পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন, তখন একদল মানুষ জেগে ওঠেন। তারা জেগে ওঠেন কোনো দুনিয়াবি প্রয়োজনে নয়, বরং এক বিশেষ সাক্ষাতের জন্য। একটি উষ্ণ বিছানার আরামদায়ক ঘুম ত্যাগ করে তারা দাঁড়িয়ে যান মহান রব্বুল আলামিনের সামনে। এটি সেই তাহাজ্জুদের সময়। আমরা সবাই জানি এই সময়ে দোয়া কবুল হয়, কিন্তু কখনো কি আপনার এমন হয়েছে যে আপনি জায়নামাজে দাঁড়িয়েছেন, হাত তুলেছেন আর আপনার মনে হচ্ছে এই তো ঠিক এই মুহূর্তে আমার রব আমার কথা শুনছেন? আপনার শরীর কেঁপে উঠছে, চোখ দিয়ে পানি ঝরছে, আর আপনার হৃদয়ে প্রতিটি হৃদস্পন্দ বলছে, আমার দোয়া কবুল হওয়ার খুব কাছে আছি। আজ আমরা সেই অনুভূতিগুলো নিয়ে কথা বলবো, সে বিশেষ লক্ষণ বা অনুভব যা যদি আপনার তাহাজ্জুদের সময় হয়, তবে আপনি আশা করতে পারেন যে আপনি আপনার রবের খুব খুব কাছাকাছি পৌঁছে গেছেন এবং আপনার দোয়া কবুলের দ্বারপ্রান্তে। আমরা মূল আলোচনায় যাওয়ার আগে আসুন এক মুহূর্ত চিন্তা করি, কেন এই সময়টা এত দামি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশের দুনিয়াবির আসমানে নেমে আসেন এবং বলতে থাকেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দান করব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সুবহানাল্লাহ। একবার ভাবুন, স্বয়ং সারা বিশ্বের রাজা আপনার আর্জি শোনার জন্য প্রথম আসমানে নেমে আসেন। এটা কোনো সাধারণ অ্যাপয়েন্টমেন্ট নয়, এটা এমন এক রাজকীয় সাক্ষাৎ যার জন্য কোনো প্রোটোকলের প্রয়োজন হয় না। প্রয়োজন হয় শুধু একটি পবিত্র হৃদয়ের, দুটি অশ্রুসিক্ত চোখের এবং বিশ্বাসের। এই সময় বান্দা যখন দাঁড়ায়, তখন তার এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। এই নির্জনতা, এই ত্যাগ আপনার ইখলাস বা আন্তরিকতার প্রথম প্রমাণ। সেই বিশেষ অনুভূতিগুলো, যখন একজন বান্দা গভীর আন্তরিকতা নিয়ে দাঁড়ায়, তখন আল্লাহ তাআলা তার অন্তরে কিছু বিশেষ প্রশান্তি বা সাকিনাহ নাজিল করেন। এই অনুভূতিগুলো কোনো ফিজিক্যাল প্রমাণ নয়, বরং এগুলো আপনার আধ্যাত্মিক অবস্থার উন্নতি এবং আল্লাহর সাথে আপনার গভীর সম্পর্কের ইঙ্গিত।
আসুন সেই অনুভবগুলো কি তা জেনে নেই। অবর্ণনীয় প্রশান্তি এবং হৃদয়ের স্থিরতা। দুনিয়ার হাজার চিন্তা আমাদের মাথায় ঘোরে, কিন্তু তাহাজ্জুদের সময় যদি এমন হয় যে আপনার সব চিন্তা দূর হয়ে গেছে, আপনার হৃদয়টাই একদম শান্ত ও স্থির হয়ে গেছে, তবে বুঝবেন এটা আল্লাহর পক্ষ থেকে রহমত। আপনার মনে হচ্ছে দুনিয়ার কোনো কিছুর আর প্রয়োজন নেই, শুধু আল্লাহকে পেলেই চলবে। এই যে দুনিয়াবি সব চিন্তা থেকে মুক্তি হয়, একনিষ্ঠভাবে আল্লাহর দিকে মনোযোগ দিতে পারা, এটাই দোয়া কবুলের প্রথম ধাপ। কারণ তখন আপনার কলব ও অন্তর শতভাগ আল্লাহর দিকেই নিবিষ্ট থাকে। অনিচ্ছাকৃত এবং স্বতঃস্ফূর্ত অশ্রু। আপনি হয়তো দোয়া করার জন্য হাত তুলছেন, কিছু বলতে চাচ্ছেন, কিন্তু তার আগেই আপনার চোখ দিয়ে অঝরে পানি পড়া শুরু করলো। এই কান্না কিসের? এটা হতে পারে আপনার গুনাহের অনুশোচনার কান্না। আপনার মনে পড়ছে সারাদিন বা অতীতে আপনি কত ভুল করেছেন, আর আল্লাহ সেগুলো সব আড়াল করে রেখেছেন। এই লজ্জার কান্না, এই ভয়ের কান্না আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। অথবা এটা হতে পারে আল্লাহর প্রতি ভালোবাসার কান্না। আপনি অনুভব করছেন যে এত গুনাহ করার পরেও তিনি আপনাকে তার সামনে দাঁড়ানোর তৌফিক দিয়েছেন। এই কৃতজ্ঞতার কান্না যখন আসে, তখন বুঝে নিন আপনার অন্তর নরম হয়েছে। আর নরম অন্তরের দোয়া আল্লাহ কখনো ফেরত দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চোখের কথা বলেছেন, যা আল্লাহর ভয়ে কাঁদে তাকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। শারীরিক কম্পন বা শরীরে কাঁটা দেওয়া অনেক সময় এমন হয়, আপনি কোরআনের কোনো আয়াত তেলাওয়াত করছেন বা আল্লাহর বরত্বের কথা চিন্তা করছেন, আর হঠাৎ আপনার শরীর কেঁপে উঠল বা শরীরে কাঁটা দিয়ে উঠল। এটা কেন হয়? এটা হয় যখন আপনার আত্মা আল্লাহর কালামের বা তার মহিমার গভীরতা উপলব্ধি করতে পারে। এটা ভয় এবং ভালোবাসার এক মিশ্র অনুভূতি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যারা তাদের রবকে ভয় করে তাদের শরীরে এতে কেঁপে ওঠে। এই কম্পন বা শিহরণ হলো আপনার ইমানের জীবন্ত প্রমাণ। এটা প্রমাণ করে যে আপনার হৃদয়ে আল্লাহর ভয় ও মহব্বত সজীব রয়েছে। যখন আপনার শরীর মন একাত্মা হয়ে আল্লাহকে স্মরণ করে, সেই মুহূর্তে দোয়ার অত্যন্ত শক্তিশালী হয়। সিজদায় অস্বাভাবিক তৃপ্তি এবং দীর্ঘ সময় থাকা। তাহাজ্জুদের সবচেয়ে মিষ্টি মুহূর্ত হলো সিজদা। বান্দা যখন সিজদায় যায় তখন সে আল্লাহর সবচেয়ে কাছে থাকে। যদি আপনার এমন মনে হয় যে সিজদা থেকে মাথা তুলতেই ইচ্ছে করছে না, আপনার মনে হচ্ছে দুনিয়ার সব কথা, সব কষ্ট, সব আকুতি এই সিজদাতেই আল্লাহকে বলে ফেলি, তবে এটি একটি অসাধারণ লক্ষণ। আপনার কপাল মাটিতে, কিন্তু আপনার আত্মা যেন আরও সে আল্লাহর সাথে কথা বলছে। এই দীর্ঘ সিজদা, যেখানে আপনি আপনার রবের সাথে একান্তে কথা বলছেন, এটি দোয়া কবুলের সুবর্ণ সুযোগ।
এই সিজদা যা চাইবেন আল্লাহ তা ফিরিয়ে দেবেন না ইনশাআল্লাহ। দোয়ার ভাষায় সাবলীলতা আসা যা আপনি আগে ভাবেননি। কখনো কি এমন হয়েছে যে আপনি দোয়া করতে বসেছেন, কিন্তু কি বলবেন গুছিয়ে বলতে পারছেন না, কিন্তু তাহাজ্জুদের সময় হাত তুলতেই আপনার মুখ থেকে এমন এমন সুন্দর শব্দ বের হচ্ছে, এমনভাবে আপনি আল্লাহর প্রশংসা করছেন যা আপনি আগে কখনো করেননি বা ভাবেননি। এটাকে বলে ইলহাম, অর্থাৎ আল্লাহ তাআলাই আপনার অন্তরে বা মুখে এই কথাগুলো দাঁড়ি করে দিচ্ছেন। তিনি আপনাকে শেখাচ্ছেন যে কিভাবে তার কাছে চাইতে হয়। যখন স্বয়ং আল্লাহ আপনাকে দোয়া শেখাচ্ছেন, তখন কি তিনি সেই দোয়া কবুল না করে থাকতে পারেন? এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট এবং তিনি আপনার দোয়া শুনতে ভালোবাসছেন। গুনাহের প্রতি তীব্র ঘৃণা এবং আন্তরিক তওবা। হতে পারে আপনি নির্দিষ্ট কোনো গুনাহে আসক্ত, কিন্তু তাহাজ্জুদে দাঁড়িয়ে আপনার সেই গুনাহের কথা মনে পড়ল এবং আপনার অন্তরে এমন তীব্র ঘৃণা জন্মালো যে আপনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, হে রব, আর কখনোই ভুল করব না। এই যে আন্তরিক তওবা বা অনুশোচনা, এটা আল্লাহর পক্ষ থেকে এক বিরাট উপহার। শয়তান মানুষকে গুনাহ ভুলিয়ে রাখে, আর আল্লাহ তার প্রিয় বান্দাদের গুনাহ স্মরণ করিয়ে দেন এবং তওবা করার সুযোগ করে দেন। তাহাজ্জুদের সময় করা আন্তরিক তওবার মাধ্যমে বান্দা যখন পবিত্র হয়ে যায়, তখন তার এবং তার দোয়ার মাঝে আর কোনো বাধা থাকে না। যদি এইগুলো অনুভব না করি। এখন একটি গুরুত্বপূর্ণ কথা, অনেকেই ভাবতে পারেন আমার তো তাহাজ্জুদের কান্না আসে না বা শরীর কাঁপে না, তাহলে কি আমার দোয়া কবুল হচ্ছে না? আমার ভাই ও বোনেরা, এমনটা ভাবা শয়তানের এক মস্ত বড় ধোঁকা। এই অনুভূতিগুলো হলো উপহার, কিন্তু মূল বিষয় হলো উপস্থিতি। আপনি যে ঘুম ত্যাগ করে জায়নামাজে দাঁড়িয়েছেন, এটাই সবচেয়ে বড় প্রমাণ যে আল্লাহ আপনাকে ভালোবাসেন, তিনি আপনাকে বাছাই করেছেন। অনুভূতি আসুক বা না আসুক, আপনার দায়িত্ব হলো ইখলাসের সাথে চেয়ে যাওয়া। ধারাবাহিকতা বা ইস্তিকামাত হলো সবচেয়ে বেশি জরুরি। হতে পারে আল্লাহ আপনার ধৈর্য পরীক্ষা করছেন, তাই কোনো অনুভূতি না পেলেও হতাশ হবেন না। বিশ্বাস রাখুন, আপনার প্রতিটা সিজদা, প্রতিটা ফোঁটা চোখের পানি যা হয়তো অন্য কেউ দেখেনি, এবং প্রতিটা শব্দ কিছুই বৃথা যাচ্ছে না। আপনার কাজ হলো চেয়ে যাওয়া, আর তার কাজ হলো কবুল করা। আমার প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা তো প্রতি রাতে আমাদের ডাকছেন, আমরা কি সাড়া দেব না? হয়তো আপনার জীবনে অনেক কষ্ট, অনেক অপূর্ণ আশা, অনেক না বলা কথা। আজ রাতেই একটা সুযোগ নিন। আপনার ফোনের অ্যালার্মটা ফজরের আজানের মাত্র 15 মিনিট আগে সেট করুন। উঠে ওযু করুন, মাত্র 2 রাকাত নফল নামাজ পড়ুন। বিশ্বাস করুন, সেই 2 রাকাত নামাজ হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
আপনার যে চাওয়াটা বছরের পর বছর ধরে আটকে আছে, হতে পারে এই এক রাতের তাহাজ্জুদের সিজদায় তার সমাধান। আসুন আমরা অলসতার চাদর ফেলে দিয়ে রবের ডাকে সাড়া দিই, কারণ তিনি ওয়াদা করেছেন তিনি ডাকে সাড়া দিবেন। আর আল্লাহর ওয়াদার চেয়ে সত্য আর কি হতে পারে? হে আল্লাহ, আমাদের সবাইকে তাহাজ্জুদের মিষ্টি স্বাদ আস্বাদন করার তৌফিক দান করুন। আমাদের সেই বান্দাদের অনুভুক্ত করুন যাদের দোয়া আপনি কখনো ফেরত দেন না। আমাদের ক্ষমা করুন, আমাদের উপর রহমত করুন। আমিন।